তো 12টা টিকিট কাটছি, এখন বলতেছে, তারা বলতেছে আপনাদের অর্ধেক এখন আমরা মানে টিকিটের মূল্য দিব।
কেন অর্ধেক কে দেবে? কেন?
5 নম্বর কাউন্টারে বলছে।
না, না, পূর্ণ মূল্য দেওয়া হবে।
না, আমরা গিয়েছিলাম স্যার।
না, আপনি আসেন, আমি যাচ্ছি, চলেন।
চলেন স্যার।
পূর্ণ মূল্য দেওয়া হবে। তাদের সঙ্গে আলাপ করছিলাম, শুধু আমরা নয়, রেলের কর্মকর্তারা আলাপ করছেন, তারপরে হচ্ছে যে রাজনৈতিক দলের শ্রমিক সংগঠনের লোকজন আলাপ করছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আলাপ করছে। তারা 10টা পর্যন্ত আমাদেরকে জানানো হয়েছিল যে তারা কর্মবিরতি করবেন না এবং আলোচনা করবেন, আলোচনা করবেন। তো কিন্তু পরে দেখা গেল যে শেষে আরও অনেক রাতে জানা হলো, 12টা 1টার দিকে জানানো হলো যে না, তারা কর্মবিরতি যে কর্মসূচি দিয়েছে সেটা থেকে ফিরে আসবে না। তো এইটা জানার পরে আমরা, এটা জানার সাথে সাথে আমরা, কি বলে যে, আচ্ছা, এখন তাদের দাবির ব্যাপারে যেটা, তাদের তো মূল এটা হচ্ছে দাবি, তাদের দাবিগুলো নিয়ে আমরা রেলপথ মন্ত্রণালয় থেকে অর্থ বিভাগের সঙ্গে আলাপ করেছি এবং অর্থ বিভাগ এটা বহুলাংশেই এটা পূরণ করে দিয়েছেন। এত সত্ত্বেও যে তারা যে কর্মবিরতি রাখছেন, এটা কিন্তু খুবই দুঃখজনক। এবং এটাতে তো অসুবিধা তো হচ্ছে সাধারণ যাত্রী সাধারণের। তা আমরা আশা করি তাদের যাত্রী সাধারণের এই কথা, অসুবিধার কথা বিবেচনা করে তারা কর্মবিরতি অবিলম্বে প্রত্যাহার করবেন এবং তারা এবং আলোচনায় যোগ দেবেন। আর এর মধ্যে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে স্ক্রলে আপনারা দেখছেন, টিভির স্ক্রলে আমরা জানিয়ে দিয়েছি যে এই পরিস্থিতি এবং যারা এখানে আছেন তাদের জন্য আমরা বিআরটিসি বাসের ব্যবস্থা করছি। বিআরটিসি বাস রেলের টিকিটে, রেলের ভাড়ায় তারা তাদেরকে তাদের গন্তব্যে নিয়ে যাবে।
স্যার, অর্থ বিভাগ কি বলছে? এরা তো 2022 সাল থেকে আপনারা অর্থ বিভাগে চিঠি দিয়েছেন।
না, না, 2022 সাল না, আমরা তো
না, না, 2022 সাল থেকে তারা আন্দোলন করতেছে।
আন্দোলন করতে যাই।
আপনারা স্যার অর্থ বিভাগের সাথে কি কথা বলেছেন?
আমরা অর্থ বিভাগকে বলছিলাম যে তাদের রানিং স্টাফ এরা এই দাবি জানাচ্ছে, তারা না হলে কর্মবিরতির কথা বলবে। তারপরে অর্থ বিভাগ এটা পর্যালোচনা করেছে, পর্যালোচনা করে সামগ্রিক, কারণ এই জাতীয় দাবি আরও অনেক সংগঠনের আছে, সবকিছু বিবেচনা করে যেটুকু তারা অ্যাকোমোডেট করতে দেওয়া সম্ভব সেটা তারা দিয়ে দিয়েছেন অলরেডি।
মাননীয় উপদেষ্টা, কিন্তু সমস্যাটা হয়েছে এর আগেও 2 মাস আগে কন্ট্রোলাররা, যারা পরিচালনা করেন, অপারেটর, ওনারা একটা ধর্মঘট করেছিলেন, সেম ধর্মঘট, এবং ওই সময় ব্যাপক দুর্ভোগ হয়েছিল আপনাদের আমলে, এই সরকারের আমলে। এখন আবার এই চালকরা করছেন। তো এইটার সুরাহা কি সর্বোচ্চ ধর্মঘটে এসেই ঠেকবে, নাকি এর আগে তারা আসলে অন্য ওয়েতে বা আপনাদের পক্ষ থেকে সেটার যৌক্তিক সমাধান সম্ভব
না, না, আমাদের তো যৌক্তিক সমাধানের জন্য তো আমরা সার্বক্ষণিকভাবে চেষ্টা করছি। আপনাকে বললাম না যে আমরা তো অর্থ বিভাগে তাদের দাবিগুলো নিয়ে গেছি এবং সেই দাবিগুলো তো অর্থ বিভাগ তো যে কোনো কিছু বলে নাই তা তো না, যে অর্থ বিভাগ এটা পড়ে আছে তা তো না। অর্থ বিভাগ থেকে একটা সিদ্ধান্ত জানানো হয়েছে এবং দাবিগুলি বহুলাংশে পূরণ করা হয়েছে। তো এটা তো দুর্ভাগ্যজনক।
তাহলে ওনারা সরাসরি হার্ডলাইনে গেলেন।
এটা তো আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন, সেই প্রশ্নের জবাব তো আমরা দিতে পারবো না, কারণ এটা তো অসুবিধা হচ্ছে যাত্রী সাধারণের।
তারা তারা যেটি বলছেন যে 2022 সাল থেকে তারা আন্দোলন করছে।
হ্যাঁ হ্যাঁ।
রেল মন্ত্রণালয় থেকে কয়েক দফা অর্থ বিভাগের সাথে যোগাযোগ করছে।
হ্যাঁ, কিন্তু এইবারই প্রথমবারের মতো এটা অর্জন করা হয়েছে। ওদের দাবি বহুলাংশে এইবারই পাওয়া গেছে, এতদিন কিন্তু পাওয়া যায় না। এবং এই জন্য আমরা ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে অর্থ উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছি, তারপর অর্থ সচিবের সাথে যোগাযোগ করে এইটুকু করা হয়েছে। তা আমাদের ধারণা ছিল তারা আমাদের যে আন্তরিক যে প্রচেষ্টা, এটাকে তারা বুঝতে পারবেন এবং যাত্রী সাধারণকে ইয়ে করবেন না। আমার কথা যে যাই করেন, আলোচনা করেন, যত কিছুই হতে পারে, কিন্তু যাত্রীদেরকে তো জিম্মি করা যাবে না।
তো 12টা টিকিট কাটছি, এখন বলতেছে, তারা বলতেছে আপনাদের অর্ধেক এখন আমরা মানে টিকিটের মূল্য দিব।
কেন, অর্ধেক কে দেবে? কেন?
5 নম্বর কাউন্টারে বলছে।
না না, পূর্ণ মূল্য দেওয়া হবে।
না, আমরা গিয়েছিলাম স্যার।
আপনি আসেন, আমি যাচ্ছি, চলেন।
চলেন স্যার।
পূর্ণ মূল্য দেওয়া হবে।